ভাগ্যে যদি হেদায়েত না থাকে, তার কিসমতে যদি আল্লাহ পাক হেদায়েত না দিয়ে থাকেন, তার জন্য যে ফয়সালা হবে, এই ফয়সালা নামার জন্য বুনিয়াদ হচ্ছে ইনফেরাদি দাওয়াত। যতক্ষণ পর্যন্ত ইনফেরাদি দাওয়াত পুরা না হবে, আল্লাহ যে ফয়সালা করে রাখছেন এই ফয়সালা জমিনের মধ্যে নামবে না। একজন কট্টর কাফের, তার কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনফেরাদি ভাবে দাওয়াত দেওয়ার জন্য এক সাহাবীকে পাঠাইতে চাইলেন। পাঠানোর আগে ওই সাহাবীকে বললেন যে দেখো, এ কিন্তু ফেরাউনের চাইতে বড় কঠোর, বড় সার্কাস, বড় কঠোর মনোভাবের অধিকারী, হিংস্র ব্যক্তি। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে ওই সাহাবীকে দাওয়াতে পাঠাইলেন। তো ওই সাহাবী তার কাছে যখন দাওয়াত নিয়ে গেলেন, ওই ব্যক্তি বড় হাস্যরসের সাথে বলতেছে, আরে তোমার রব সোনার না চান্দি, তোমার রব কি সোনা দিয়ে বানানো না রূপা দিয়ে বানানো? এই ধরনের বিদ্রুপাত্মক কথা ওই সাহাবীকে শোনাইতেছেন। ওই সাহাবী এই কথা শোনার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসছেন। মেরে ভাই দোস্ত, আজকে আমরা যারা বলি যে দাওয়াত যদি ফরজ হয় তাহলে কতবার আমরা তার কাছে দাওয়াত নিয়ে যাব, কতবার তার কাছে দাওয়াত নিয়ে যাব, এই সমস্ত প্রশ্নের কারণ একমাত্র এটা যে আমাদের সিরাতে দাওয়াতের উপর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি জিন্দেগির উপর আমাদের নজর নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি জিন্দেগি এটা আমরা পড়ি নাই, এটা আমাদের সামনে নাই, যার কারণে এরকম অজ্ঞতাপূর্ণ প্রশ্ন আমাদের জবানের মধ্যে আসে যে কতবার দাওয়াত নিয়ে যাব।